কোথায় যাবো?
নমস্কার আমার মিষ্টি পরিবার, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আজ হলো সরস্বতী পুজো, মানে আজ হলো সোমবার, গতকাল থেকে লেগেছে। তোমরা তো জানো অনেকেই রবিবারও পুজো করেছে, স্কুলগুলোতে রবিবারই পুজো হয়েছে। তো মামার স্কুলে তো খাওয়া দাওয়া ছিল, সরস্বতী পুজো ছিল, সেটা কিন্তু আগের দিনের ভিডিওতে তোমাদের শেয়ার করেছি। তো আজ হলো সোমবার, আমি হলো সকাল সাতটায় ব্রাহ্মণকে টাইম দিয়েছিলাম। তো এখন প্রায় আটটা পনেরো হয়ে গেছে, তো ব্রাহ্মণ এসছে। তো এই ব্রাহ্মণকে আমি বলিনি, কিন্তু বলেছিলাম অন্য একটা ভাইকে, যে আমার বাড়ির লক্ষ্মী পুজো করেছিল, গত বছর সরস্বতী পুজোও করেছিল, খুব সুন্দর পুজো করে ও। বাট এমন শর্ট টাইম, দশটা নয় বাজতে ছেড়ে যাবে, নটা চল্লিশে মনে যত সম্ভব ছাড়বে। তো ওই কারণে না ও আসতে পারেনি, পাঠিয়েছে অন্য একটা ব্রাহ্মণকে। কিছু মনে করো না তোমরা, এটা আমি অন ক্যামেরায় বলছি, আমার একদম ভালো লাগেনি ওনার পুজো করাটা। একদম বিড়বিড় করে মন্ত্র পড়ছিল, মনটা খুব খারাপ হয়ে গেছিলো জানো তো। এত সুন্দর করে গোছগাছ করে সব কিছু করেছি, কিন্তু আমার ব্রাহ্মণের পুজো দেওয়াটা একদম ভালো লাগলো না। তো আমার বোনের হাজব্যান্ডটা তো ও তো পুজো করতে বেরিয়েছে, তো ওকে বলা হয়েছিল, ওরও প্রচুর পুজোর চাপ পড়ে গেছে একদম কম টাইমের মধ্যে। ওই কারণে না ওকে আমি অনেকবার বলেছিলাম ভাই তুই আয়। আর এই ভাই যে আসবে না আমার ব্রাহ্মণটা, তো যদি ও আগে বলে দিত দুদিন আগে যে হ্যাঁ আমি যেতে পারবো না, তাহলে হয়তো আমি কোনো ব্যবস্থা করতাম। পুরো ও আগের দিন রাতেই রবিবার দিন আমাকে জানিয়েছে ও আসতে পারবে না, তাহলে আমি ওইটুকু টাইমের মধ্যে কোথা থেকে আমি ব্রাহ্মণ ঠিক করবো বলো? তো যাই হোক, আর এবছরটা এরকমই যাক। মায়ের পুজোটা আমার ভালোভাবে আমি করতে পারলাম না। আমি সব কিছু গুছিয়ে ওনার মানে কি বলবো, তোমরা যদি মন্ত্রটা আমি ভয়েস রেখেছিলাম, কিন্তু তোমরা কিছুই শুনতে পারবে না, উনি এমন করে মন্ত্র পড়ছিল, শোনাই যাচ্ছে না, কিছুই শোনা যাচ্ছে না, মনেই হচ্ছে না আমার বাড়িতে আমি ব্রাহ্মণ এনেছি। যাই হোক, এর জন্য আমি ভয়েস আউট করে দিয়েছি। আর এখানে হলো মামা স্নান করে বসে পড়েছে, আর ছেলেকে স্নান করেনি জানো, এত সকালবেলা ওকে স্নান করে না। আমি তো সাড়ে ছটা ছটা না ছটার মধ্যে স্নান করে আমি বসে সব কিছু গুছিয়ে বসে পড়েছিলাম। পাক্কা আমার সাতটার মধ্যে সব গোছানো হয়ে গেছিলো। তো ও বলেছিল ঠিক নেই, আমিও যেতে পারি বা অন্য কাউকে ঠিক করবো আগের দিন রাত্রে। তো দেখি পুজো টাইম হয়ে গেছে, তো ফোন করছি, বলে আমি অন্য কাউকে পাঠাবো, আমি আসতে পারবো না। এই হয়েছে ব্যাপারটা। যাই হোক, এখানে মামার এক ফ্রেন্ড এসছে, তো ও বাড়ি থেকে চলে এসছে পুজো দিতে। ওদের ওখানে পুজো হবে প্রায় সকাল নটার পরে, ওই কারণে ওকে ডেকে নিয়েছি। আর একটু আগে দেখলে দুজনে চন্দন বেটে আমাকে হেল্প করছিল। তো যাই হোক, পুজো সব শেষ হলে ঝটপট করে একটু রান্না বসাবো, রান্না বসে তারপর কিন্তু চলে যাবো আজকে আমরা ঘুরু ঘুরু। তো স্কিপ করবে না, পুরো ভিডিওটি কিন্তু তোমরা দেখবে, আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো নিশ্চয়ই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু ফলো করে দিও, ফলো করে আমার পরিবারটিকে বড় করো। তো এখানে পুজো শেষ হলে রান্না ঝটপট করব, আর এদেরকে সবাইকে, আর মামার এই ফ্রেন্ডও যাবে, আর আমার এক ফেসবুক ফ্রেন্ড মানে আমার এক বোন, তোমরা ওকে দেখেছো আমার অনেক ভিডিওতে মিষ্টি আসবে, তো ওর গাড়ি আছে, আমার আরেকটা বন্ধু আসবে। তো আমরা এই টোটাল পাঁচজন ছজন মিলে আমরা বেরোবো, ঠিক আছে। তো যাই হোক তাড়াতাড়ি পুজোটা সেরে নিই।
আনন্দ না হয়, আমার ভয় লাগছে।
হুম।
রাস্তায় কি জাম আজকে দেখো তো ভাইয়া। আজকে কিন্তু রাস্তায় জ্যাম, কথাটা ঠিক ছিল।
চলো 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 বেরাও,
এই যার অসুবিধা হবে বলবি। ছাড়বি না, আর বলবি আন্টি অসুবিধা হচ্ছে দাঁড়াও।
চলো
তুই একটা হাত পেছনে দে বাবু, একটা হাত, হ্যাঁ
আগে যাক, তোমরা মিষ্টি আগে যাও, আমরা পরে যাচ্ছি।
পেছনে দে।
হুম। গাড়ি।
শুরু করতে শোনা।
এখন পোস্ট করবে না, বাড়ি যাবে তারপর।
তো এখানে অলরেডি খেলাধুলা শুরু হয়ে গেছে। আর আমার মামাকে আর ওর ফ্রেন্ডকে কেমন লাগছে বলবে। আমি কিন্তু ওদের শাড়ি পরিয়ে দিয়েছি, আর মিষ্টি এসে মুখে মেকআপ করে দিয়েছে। আর চুলের চুল দুজনেই এইভাবে রেখেছে, বলেছিলাম চুলে খোপা করতে, তো করেনি। তো এদিকে ওরা খুব আনন্দ করছে কিন্তু, আর আমার ছেলেও ঘোরাঘুরি করছে। আর মিষ্টিও কিন্তু একটা ইয়েলো রঙের শাড়ি পরে চলে এসছে। আর মিষ্টিকে তো দেখেছো, ও কিন্তু খুব ভালো মেয়ে, জানো তো। আর সবথেকে বড় কথা হলো আমার ছেলে মেয়েকে নিয়ে যারা আমাদের পাশে আছে, তো আমাদের ভালোবাসে, তারাই আমার কাছে কিন্তু অনেক বড়, তারা আমার কাছে অনেক বড় মনের মানুষ। তো এদিকে সোনা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো কি দেখছে, নিচে না ওখানে খাবারের সব দোকান আছে, ওর কাছে চিন্তা ভাবনা নেই। তো অলরেডি কিন্তু দুবার খাবার দাবার খাওয়ানো হয়েছে, তো তাও কিন্তু তাকিয়ে আছে। পরে না আমরা রাস, এটা হলো রামপ্রসাদ ঘাট, পরে আমরা রাসমণি ঘাটে যাব, ওখান থেকে ফুচকা খাওয়াবো। আর দেখো পুরো ভিউটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর। এখানে কিন্তু সবাই ফ্যামিলি নিয়ে বলো, বন্ধু বান্ধব বলো, সবাই এসছে ঘুরতে। এসে এখানে গল্প করছে, ঘোরাঘুরি করছে, খাওয়া দাওয়া করছে, খুব সুন্দর। কিন্তু তোমরা যারা হালি শহরের মধ্যে আছো তারা তো অবশ্যই চেনো জায়গাটা, কত সুন্দর। আর মিষ্টির সাথে কিন্তু আমি খুব মজা করছিলাম।
মিষ্টি দোলনা চড়তে পারছে না, কান্না করবে।
আর এখানে না একদল এসে বসেছিল, তো আমি ক্যামেরা অন করতে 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 এখান থেকে চলে গেছে। যাই হোক, নিচে নেমে এলাম জলের পাশে। তো এখানে ভিউটা তোমাদের দেখা যাচ্ছে কত সুন্দর। মিষ্টি কিন্তু খুব মজা করছিল, সেগুলো কিন্তু আমি সব ক্যামেরা বন্দি করে সেটাই তোমাদের কিন্তু কাছে আমি দেখালাম, কত মজাও করেছে। তা এখানে মামা দাঁড়িয়ে আছে, বাবান দাঁড়িয়ে আছে, আর বাবান তো প্রচুর দুষ্টুমি করছে, হাত টেনে টেনে বারবার খাবারের কাছে নিয়ে যাচ্ছে। আর এই সিঁড়িটা থেকে দেখো এটা দিয়ে উঠছে নামছে। তো যাই হোক, অলরেডি এখন কিন্তু আমরা বেরিয়ে যাব, সন্ধ্যা হবে হবে এরকম, মানে বেলা একদম গড়িয়ে গেছে। তো আমরা বেরিয়েছিলাম কিন্তু তিনটে পনেরো, তো সেটা কিন্তু আমি তোমাদেরকে বলা হয়নি। তো রেডি হতে হতে আর মিষ্টি অনেক লেট করে এসেছে, মিষ্টি একটা প্রবলেম হয়ে গেছিলো, ওই কারণে সেটা ঠিক করে তারপরে কিন্তু অনেক দেরিতে আমাদের বাড়িতে এসছে। আর খাওয়া দাওয়া করে অনেকটা রেস্ট নিয়ে কিন্তু আমরা বেরিয়েছি। তো আর একটু আগে বেরোলে আরও ভালো করে ঘুরতে পারতাম। তো মিষ্টি আমাকে বলেছিল, দিদিভাই চলো আমরা কল্যাণীতে একটা মেলা হয় সেখানে যাওয়ার কথা। কিন্তু এই ছেলে মেয়েকে নিয়ে দেখেছো তো বাড়ি থেকে বেরানোর সময় বাবা কেমন চিল্লাছিল, মা কেমন চিল্লাছিল, কারণ এরা দুজন শাড়ি পরে গাড়িতে বসছিল।
তো অলরেডি আমাদের ঘোরা হয়ে গেল, আমরা বাড়ির দিকে ফিরছি। ছেলে প্রচন্ড জ্বালাচ্ছে গো, মনে হচ্ছে আমিই তো ক্যামেরাম্যান।
তো এখন কিন্তু অলরেডি আমরা পৌঁছে গেছি রাসমণি ঘাটে। তো বোন বললো যে দিদি চলো ওখান থেকে ফুচকা খেয়ে আসি। তো একদম মন্দিরের সামনে চলে এসেছি। বোন বলেছিল মন্দিরে ওঠা কথা, কিন্তু সোনাকে নিয়ে কিন্তু সিঁড়ি উঠতে খুব কষ্ট হয়ে যায়। তো এখানে ভিউটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আর একটু আগে আসলে আরও ভালো লাগতো, তোমাদের ভালো করে দেখাতে পারতাম, আর ওখানে গঙ্গার পাশে গিয়ে বসতে পারতাম। কিন্তু একদম কম টাইম এদেরকে নিয়ে ফিরতে হবে। আর রাস্তায় প্রচুর ভিড়, তোমাদের কি বলবো, প্রচুর ভিড়। আমরা বাগমোড় হয়ে এসেছি, তো প্রচুর ভিড়। এদেরকে নিয়ে রাস্তায় জ্যামের মধ্যে পড়তে হয়েছিল প্রচুর। তো সোনামনাকে নিয়ে তো এদের চিন্তা, ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে আমরা বেরিয়েছি। তো আমরা জাস্ট ফুচকা খেয়ে ব্যাস এখন ঢুকবো ওদিকে গিয়ে বোনকে বললাম যে চলো আমরা বেরিয়ে যাই, আর ঘুরতে হবে না, রাত হয়ে যাবে, ফুচকা খেয়ে বেরিয়ে যাব। তো ফুচকার ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে সরি দিতে পারলাম না, শর্টস ভিডিওতে দিয়ে দেবো। এই দুষ্টুটা আমাকে ভিডিওটা একদম সেন্ড করেনি জানো তো, বারবার বলেছিলাম মিষ্টি আমাকে ভিডিওটা দাও, মিষ্টি আমাকে ভিডিওটা দাও, বলে দিদিভাই দেবো দেবো করে যখন আমি এডিটিং করি ভিডিওটা পোস্ট করব ব্লগ ভিডিওতে, তো তখন আমি পাইনি। যাই হোক, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা কি কোথায় ঘুরতে গেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর আমার পাশে থেকো লাইক কমেন্ট করে, লাইক করতে কিন্তু ভুলবে না। আর আজকের দিনটা খুব সুন্দরভাবে এদেরকে নিয়ে আমি কাটালাম, স্মৃতি হয়ে ক্যামেরা বন্দি করে আমি কিন্তু রেখে দিলাম আমার কাছে, আর সাথে তোমাদেরকে নিয়ে। সবাই ভালো থেকো।